নমস্কার বন্ধুরা, Savvy Sewing Taniya তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের ক্লাস নম্বর তিরিশ। আজকে তোমাদের বিষয় হচ্ছে এক দিদি আর এক বোন আমাকে কমেন্ট করেছে যে আমি খুব মোটা, থ্রি পিস থেকে আমার জন্য কাটতে হলে পরে ড্রেস কিভাবে কাটবো। আর এক দিদি আমাকে কমেন্ট করেছে যে আর্মহোলের যে দিক যখন অনেক বড় সাইজ হয়ে যায় তখন আর্মহোলটা শেপ দিতে গেলে, আর্মহোলটা মাপতে গেলে অনেকটা বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা কি করব। তো চলো আজকের ভিডিওটা থাকবে সেই উদ্দেশ্য করেই। আর হাতা বলেছে এক বোন যে আমি অনেক মোটা, আমার হাতটা হাতা কাটতে গেলে খুবই অসুবিধা হয়, তো কিভাবে কাটবো। তো চলো আজকের ভিডিওতে তোমাদের থ্রি পিস থেকে কিভাবে তোমরা ড্রেস কাটবে বিগ সাইজ। তো তোমাদের মাপটা আজকে আমি বলে দিই। ফুল লেন্থ হবে একচল্লিশ, আর ছাতির মাপ আছে হচ্ছে বিয়াল্লিশ, ফুল বাস্ট যেটা আমাদের ফুল বাস্ট আছে সেটা হচ্ছে আটচল্লিশ আছে, হিপ আটচল্লিশ আছে, কোমর একচল্লিশ, ঠিক আছে। এবার বডিটা বার করে নিয়ে তারপরে আমরা কি করে হাতাটা কাটিং করব সেটাই তোমাদের আজকের ভিডিওর মূল বিষয়। কামিজের সেলাই পার্টটা হয়তো আমি দেখাবো না, তার কারণ হচ্ছে একই সেলাই, কামিজের সেলাইয়ের কোনো আলাদা নেই, সেই গলা এটা একদম সিম্পল গলার মধ্যেই হবে। তো এই বিগ সাইজটা তোমরা কিভাবে আর্মহোল কাটিং করবে, কিভাবে হাতা কাটিং করবে, কিভাবে বডি বার করবে থ্রি পিস থেকে, সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিও।
তো দেখো এখানে আমি ব্যাক পার্টটা এইভাবে খুলে নিয়েছি। এটা দুটো পার্টের সঙ্গে সেলাই করা ছিল। এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে লাল প্লেনটা যেটা, সেটা হচ্ছে আমার পিছনের অংশ। এবার কাপড়ে হবে কি হবে না সেটা তোমরা কিভাবে দেখবে, তো দেখো যেহেতু এই সামনের পার্টটার এইটুকুই কাপড় দেয়া আছে, তো আমাদের হিপ আর বুকের যে মাপ থাকবে, পাছা আর বুকের যে মাপ থাকবে, সেই মাপকে চার ভাগ করব বা সেই মাপের সঙ্গে আট যোগ করে চার ভাগ করে দেবে, ঠিক আছে? সেই মাপটার সঙ্গে আট যোগ করে চার ভাগ করে দেবে। তো এখানে আছে হচ্ছে আমার ফুল বাস্ট আছে আটচল্লিশ, হিপও আছে আটচল্লিশ। তো দেখো এখানে হচ্ছে আটচল্লিশ আসছে, আটচল্লিশের সঙ্গে আমি আট যোগ করব, কারণ লুজিং থাকবে চার, আর যেটা কিনা মার্জিন থাকবে এক মার্জিন তো মিনিমাম রাখতেই হবে, তাই জন্য আট যোগ করবো। তো দেখো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এই জায়গাটাতে আছে আটান্ন, যেহেতু এটা ষাট ইঞ্চির একটা ফিতে। তো এটাকে আমি চার ভাগ করে নেব আগে, চার ভাগ করে নিয়ে তারপরে দেখতে হবে এখানে কতটা আসছে। চার ভাগ করার পরে দেখো সাড়ে চোদ্দো আসছে। তো এইভাবে যে আমি এখানে ডবল ভাঁজটা করেছি, ডবল ভাঁজটা করে আমাকে দেখতে হবে যে এখানে চোদ্দো আসছে কিনা। দেখো একদম পুরো টাইটায় চোদ্দো আসছে, পুরো টাইটায় চোদ্দো আসছে, ঠিক আছে? তো চলো এবার এটার কাটিং করি। সবার প্রথম পিছনের অংশটাকে দেখে নেব এবং দেখো চোদ্দো সাড়ে চোদ্দো, কারণ সামনের পাটে আমার সাড়ে চোদ্দো আছে, তার বেশি নিয়ে আমার এখানে কোনো লাভ নেই। চোদ্দো সাড়ে চোদ্দো হয়ে গেল আমাদের। এইবার এটাকে সমানভাবে ভাঁজ করে নেব, প্লেন করে এখানে ভাঁজ করে নিলাম। এটা কিন্তু উল্টো দিক করে আমি ভাঁজ করে নিলাম। তারপরে টোটাল ঝুল আছে একচল্লিশ। এখান থেকে সামনের ঝুলটা যেহেতু পুরো ফিক্সড করা আছে তাই জন্য আমি আগে মেপে দেখে নেব একচল্লিশ ঝুল এটাতে কত আছে। তো দেখো এটাতে কিন্তু একচল্লিশ নেই, এটা রেডি আছে হচ্ছে পুরো উনচল্লিশ, তার মানে আর ওপরের মার্জিন আর নিচে দিয়ে এটাকে সাড়ে উনচল্লিশ আছে, আর এটাকে রেডি করা যাবে উনচল্লিশ। তাহলে আমাকে কিন্তু একচল্লিশ মাপটা নিলে হবে না, আমাকে এখানে ঝুলের মাপটা তাহলে কত নিতে হবে দেখো, এখান থেকে নিচ্ছি ঝুলের মাপটা কিন্তু তাহলে আমাকে নিতে হবে সাড়ে উনচল্লিশ রয়েছে ওটার চল্লিশ, সাড়ে চল্লিশ। তো এই টোটাল যেটা রয়েছে সেটাই আমাদেরকে নিয়ে নিতে হবে, এটার কোনো এক্সট্রা কিছু অ্যাড করা যাবে না বা মাইনাসও করার আর প্রয়োজন নেই। এবার দেখো শোল্ডার কত রয়েছে, তো বিগ সাইজ কাটার আগে তোমাদেরকে দেখতে হবে গলার ঝুল কতটা আছে। তারপর তো গলার ঝুল যেটা রয়েছে সেটা কিন্তু ছোটই আছে, গলার ঝুল বেশি নেই। এখানে কাস্টমার যেহেতু বলেনি যে গলার ঝুল কত হবে, তো সেই জন্য আমি সাত সাত করে নিচ্ছি, ঠিক আছে। সামনের গলা আর পিছনের গলা আমি সাত সাত করে নিচ্ছি, চৌকো গলা হবে এটাতে। তো এখানে শোল্ডার আমি নিয়ে নেব সাত সাত, যেহেতু আছে হচ্ছে সাড়ে পনেরো, তো পনেরো হচ্ছে সাড়ে সাত, সাড়ে পনেরো মানে আর দুই সুত বেশি। যেহেতু আমি সামনে আর পিছনে সাত আর সাত করছি সেহেতু আরও এক ইঞ্চি আমি এখান থেকে মাইনাস করে দিচ্ছি। তাহলে কত হচ্ছে দেখো, এই যে সিক্স পয়েন্ট জিরো সিক্স আসছে। তো সিক্স পয়েন্ট জিরো সিক্স অনুযায়ী আমি এইখানে মার্কিং করে নেব। এই জায়গায় আমি এইভাবেই মার্কিং করে নিচ্ছি দেখো। এবার যেটা কিনা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আর্মহোলের যে সূত্রটা আমি তোমাদের বলেছিলাম সেই সূত্রটা কিন্তু এত বিগ সাইজে খাটবে না যে ছাতির যা মাপ থাকবে সেটাকে ছয় দিয়ে ভাগ করে তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস, অতটা করলে কিন্তু এখানে আর্মহোল অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি কিভাবে আর্মহোলের যেটা কিনা যে দিদিভাইয়ের ডাউট ছিল তার উদ্দেশ্যে বলছি। তো দেখো বিয়াল্লিশ আছে, তো ছ সাতা বিয়াল্লিশ, ছয় দিয়ে ভাগ করলে তাহলে সাত বেরোচ্ছে। দেখো সাত নিলে আসছে আমাদের এখানে, এক্ষেত্রে হাফ ইঞ্চি আমি আরও কমিয়ে দেব, কত নিলাম সাড়ে ছয় নিলাম। এর থেকে কিন্তু আরোই কমবে, এটাই কিন্তু আমাদের পারফেক্ট আর্মহোলের মাপ হবে না। দেখো তোমরা আর্মহোল রয়েছে সতেরো পয়েন্ট পাঁচ, তো এটা আর্মহোলটাকে আমি ধরে নেব আঠেরো, কারণ আগে যখন বানিয়েছিলাম একটু বগলটা টাইট হয়েছিল, তো আমি আর্মহোলটা আঠেরোই ধরে নেব। এখান থেকে আমি নেব ছাতির মাপ, তো ফুল বাস্টের মাপ আছে হচ্ছে আটচল্লিশ। যেহেতু এটা বিগ সাইজ, বিগ সাইজের ক্ষেত্রে কিন্তু আমরা চার ইঞ্চি লুজিং নেব না, সেক্ষেত্রে কিন্তু তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি নেব যদি সে ফিটিং পড়তে চায়। যদি সে একটু লুজ ফিটিং পড়তে চায় সেক্ষেত্রে আমরা কিন্তু চার ইঞ্চি লুজিং নেব।
তো আটচল্লিশ দেখো, চার বারো আটচল্লিশ, এই যে বারো আর তার সঙ্গে জিরো পয়েন্ট সিক্স আমি এখানে নিয়ে নিলাম, জিরো পয়েন্ট সিক্স আমি মার্জিন নিলাম, আর এখান থেকে আরও এক ইঞ্চি মার্জিন নিলাম, সরি জিরো পয়েন্ট সিক্স আমি লুজিং নিলাম। এবার এই বরাবর মাঝখান থেকে একটা দাগ দিয়ে এখান থেকে মোটামুটি দেড় ইঞ্চি বা ওয়ান পয়েন্ট জিরো সেভেন এই জায়গা থেকে, এখান থেকে এই টোটাল কতটা আসছে ছয়, এই টোটালও তো আমার সেই সাড়ে ছয়, তাই না? তো আমাকে এখান থেকে এর শেপ দিতে হবে, এখান থেকে এনে একে নিচে নামিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই নিচটা যদি হাফ ইঞ্চি না নামানো হয় সেক্ষেত্রে কিন্তু বগলের জায়গায় এরকম করে কাপড় কুচকে থাকবে। তাহলে আমি এবার এখান থেকে পুরোটা মাপবো যে আমার আঠেরো আসছে কিনা। তো তোমরা আমায় বলেছিলে দিদি অনেকটা তো বেশি হচ্ছে, হ্যাঁ বেশি হচ্ছে, তার কারণ হচ্ছে এটা যখনই বিগ সাইজ, এই কাপড়টুকু কেটে বাদ দিলে এ তো নিচে নেমে যাবে, তখন এটা দেখো কতটা আসছে, সাড়ে দশ আসছে, তার মানে প্রায় কুড়ি একুশ আসবে চলে, তাই তো? তো এখানে আমরা কি করব, আরও আমরা হাফ ইঞ্চি কমিয়ে দেব, দেখো কমিয়ে দেব। কমিয়ে দিলে কিন্তু এটাতে কোনো অসুবিধা নেই, কারণ এই পোর্শনটা কেটে গেলে এ কিন্তু এরকম করে নিচে হবে, যেহেতু এই জায়গাটা উড়ে আছে, আড়াভাবে আছে, তাতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। বোঝা গেল? এবার আমরা আরেকবার মেপে দেখব যে ঠিক কতটা এখানে আসছে। তো দেখো সাড়ে নয়, নয় দুগুণে আঠেরো আর এক উনিশ আসছে, তাই তো? যেহেতু এখানে উনিশ আসছে, আমরা এখান থেকে আর একটু সামান্য করে এরকম উঠিয়ে নেব। এইখান থেকে কিন্তু আমরা সেই হাফ ইঞ্চি আবার নামাবই। এই পর্যন্ত হচ্ছে আমার লুজিং সহ, এই পর্যন্ত হচ্ছে আমার বডির মাপ। তাহলে এখান থেকে কিন্তু আমার একদমই নয় চলে আসছে, বোঝা গেল? তাহলে এবার আমরা কি নেব, কোমরের ঝুল নেব। যেহেতু অনেকটাই বিগ সাইজ, কোমরের ঝুল কিন্তু এখানে আমি সাড়ে চোদ্দো নিয়ে নিচ্ছি। তো দেখো সাড়ে চোদ্দোতে এখানে আমি দাগ দেব, আর কত নিয়ে নেব? তো দেখো এইভাবে হিপের ঝুল কতটা নেব, এখানে হিপের ঝুলটা নেওয়া নেই, তো এখানের থেকে এখানে মোটামুটি ছয় ইঞ্চি নেব। আর হেভি সাইজ যখন হবে না, এই কোমরের যে থাকবে, কোমরের সঙ্গে পাছার মাপের যে দূরত্ব থাকবে এটা কম নেবেন, তাহলে পেটের পোর্শনটা ফ্রি থাকলে পরে ড্রেসের ফিটিং কিন্তু ভালো হবে। কোমরের পোর্শন যদি ফিটিং রাখতে হয় বা নিচে যদি নামিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু টান ধরবে এবং পেটটা কিন্তু বেশি মোটা বোঝাবে। তো এখানে আছে হচ্ছে একচল্লিশ আছে হচ্ছে কোমর, তো একচল্লিশ মানে টেন পয়েন্ট দুই সুত চলে আসলো। কোমরের লুজিংও কিন্তু অবশ্যই জিরো পয়েন্ট সিক্স দেবো এবং এক ইঞ্চি মার্জিন হবে, এটাতে আর আজকে আমার দেড় ইঞ্চি মার্জিন হবে না। তো হিপের মাপও সেম বারো, এবং হিপটা লুজ রাখার জন্য আমি এক ইঞ্চি পুরো লুজিং নেব আর এক ইঞ্চি আমার মার্জিন থাকবে। হয়ে গেল, এখানে আর কিছুই নেই। এখানে কতটা আছে, টোটাল কত আছে, চোদ্দো আছে। তো আমি নিচের দিক থেকেও কিন্তু ঠিক চোদ্দোই নিয়ে সাড়ে চোদ্দো এখানে আছে আমার, তো আমি এখানে কিন্তু সাড়ে চোদ্দো নিতে পারবো না, কারণ কাপড়ে আমার হচ্ছে না। তো আমি এইভাবে কিন্তু চোদ্দোই এখানে আমি নিয়ে নিলাম। এবার এই শেপ স্কেলটা দিয়ে আমি কিন্তু ওভারঅল পুরোটা শেপ দিয়ে নেব এইভাবে। বোঝা গেল? আজকে কিন্তু যারা জিজ্ঞাসা করেছিলেন হেভি সাইজের ক্ষেত্রে, আমি কিন্তু মূলত তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করলাম। সেলাইয়ের ভিডিওটা আমি দেবো না, কারণ সমস্ত কামিজ সিম্পল কামিজের একই রকম, তো সেই জন্য আমি হয়তো দিচ্ছি না। কিন্তু পরিষ্কার যারা হেলদি, যারা প্লাস সাইজ বা এরকম এই আটচল্লিশ সাতচল্লিশ কোমর, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি দিলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো। বোঝা গেল? এবার গলার চওড়া কতটা নেব, যেহেতু চৌকো গলা মানে অনেকটাই ঝুল হবে, ডিপ গলা হিসাবেই ধরবো আমরা। রেডি যদি রাখি আমরা তিন আর এক ইঞ্চি এক্সট্রা, দেখো আড়াই, এত হেভি গলাতে কিন্তু আড়াই ইঞ্চি গলার চওড়া আমাদেরকে রাখতেই হবে। তো গলা যেহেতু আমি পেস্টিং দিয়ে দেবো, এখানে আমি এইভাবে দিচ্ছি না। তো চলো এবার আমি তোমাদের সম্পূর্ণ কেটে দেখাচ্ছি যে হ্যাঁ এইভাবেই কিন্তু আমি পুরোটাই কেটে ফেলছি। দেখো মিডিলে একটা ভিকাট দিয়ে নিলাম, এইভাবে কিন্তু আমি পুরোটা কেটে নিচ্ছি। দাগের বাইরে থেকে কাটছি, কারণ সামনের পাটেও চেষ্টা করব আমি আরেকটু করে মার্জিন রাখার। হিপের পোর্শনে কিন্তু পুরো আমি একইভাবে কাটবো, ওখানে কিন্তু আমি কোনো এক্সট্রা নিচ্ছি না, একদম পুরো দাগের উপর থেকেই কেটে দেবো। পুরোটা আমার নিচ পর্যন্ত এইভাবে কেটে নিচ্ছি। দেখো কি করব, এখানে হিপের পোর্শনে এখানে ভিকাট দেবো, কোমরের পোর্শনে ভিকাট দেবো, ফিটিং লাইনে এখানে ভিকাট দেবো। এই ভিকাটটা কিন্তু খুব সাবধানে দেবে যাতে বেশি করে কাপড় কেটে না যায়। আর কি করব, এই নিচটা সমান করার জন্য, এই নিচটা সমান নেই, সামান্য একটু অসমান রয়েছে, এইভাবে আমি সমান করে নিলাম। খুব সিম্পলভাবেই সামনের যে অংশটা রয়েছে এটাকে আমি এইভাবে পাতিয়ে নেব। হাতার কাটিংটাও কিন্তু আমি দেখাবো, তার জন্য প্লিজ ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো। এবার দেখো এই হচ্ছে সামনের অংশের জন্য আমাকে দিয়েই দিয়েছে যে এর মধ্যে থেকে আমাকে কাটতে হবে। তো পুরোটা যেটুকু আছে সেই বরাবরও আমার এখানে আসছে না। দেখো এখানে পুরো ফিক্সড করে এই প্ল্যাকেটটাকে এইভাবে বসানো আছে। তো এক্ষেত্রে এটাকে আমি ঘুরিয়ে ঠিক এইভাবে, বোতাম যেখানটায় যেখানটায় আছে সেটাকে তো আমি এই মুহূর্তে কিছু করতে পারছি না, তো এইভাবে এই যে ফুলটা রয়েছে এটাকে মাঝখান থেকে মাঝখান থেকে আমি এইভাবে বসিয়ে নিলাম। যদি একান্তই না আসে সেক্ষেত্রে কিন্তু আমাকে ওইটা খুলেই ফেলতে হবে। তো এখানে আসছে না, সেই জন্য আমাকে কি করতে হবে, সবার আগে এখানে যেই প্ল্যাকেটটা সেট করা আছে এই প্ল্যাকেটটাকে পুরো খুলে ফেলতে হবে। তো খুলে নিয়ে তারপরে আমি আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো এই প্ল্যাকেটটা আমি খুলে নিয়েছি, এই বোতামগুলোকেও আমি খুলে নিয়েছি। এটা ড্রেসটা যখন আমি সেট করব তখন এর সামনে বসিয়ে নেব, তা না হলে কিন্তু আমার মাঝখান করে পুরো কাপড়টা আসছিল না, সেই কারণেই কিন্তু আমি এটা খুলে নিলাম। তো এবার আমরা একদম পুরো একে সমানভাবে ভাঁজ করে নেব।
তো দেখো এখানে সমানভাবে ভাঁজ করা হয়ে গেছে, পুরোই চোদ্দো আসছে। তো এটা হলো আমার নিচের দিক আর এটা হলো ওপরের দিক। নিচের দিক থেকে ওপরের দিকটা কিন্তু এক ইঞ্চি বেশি থাকবে, কারণ ডাউনটার জন্য। ঠিক এইভাবে এটাকে কিচ্ছু করার না, এখানে জাস্ট এইভাবে পাতাবো, জাস্ট এইভাবে পাতালাম। যেহেতু ওইদিকে এক ইঞ্চি আমার থাকবেই এরকম, আর এই পর্যন্ত কাটিং হবে। এটাকে আমি ভাঁজ করে নিলাম। এখানে তো কিছুই কাটিং করার নেই, জাস্ট একদম পুরো এইভাবে নিলাম। দেখো একদম পুরো টাইটাই এইভাবে এখান থেকে কেটে দিলাম। তো এটা হাফ ইঞ্চি মতো একটু বাইরে থাকছে, ঠিক আছে থাক, ওটাতে কোনো অসুবিধা নেই। পুরো এইভাবে এটা কেটে নিলাম। মাথার দিক থেকেও অবশ্যই ছেটে নেব। এবার যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এইভাবে তালপাটের কাটিংটা করে নেব। যেহেতু চৌকো গলা হবে, সামনের পাটে আমার আর কিচ্ছু করার নেই। গলাটা যখন কাটবো এইভাবে এগুলোকে বসিয়ে নেব। সরিয়ে দিলাম। এবার কেটে নেব আমি হাতার অংশ। তো যে বলেছ যে খুব মোটা হাতা কাটতে অসুবিধা হয়, ভালো করে দেখো আমি দেখাচ্ছি পুরোটা। এখানে দেখো প্রথম দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, তারপরে দেখো আরেকটা ভাঁজে ভাঁজ করে নিলাম, তাই তো হয়ে গেল। তো এখানে হাতার লম্বা যে আছে, এখানে বলেছিল তো অনেকটা বেশি, বাট এটা তো অনেকটা বেশি এখানে হবে না, সেই কারণে আমি, কারণ এই কাপড়টুকু আমার লাগবে ওখানে পট্টির জন্য, তো আমি ধরো আট সাড়ে আট এরকম নিয়ে নিচ্ছি, কারণ আমি আটের মাপ কতটা হবে সেটা আমি জানি, মোহরির মাপটা, কিন্তু পুরোটার মাপ তো আমি জানি না, সেই কারণে এখানে মোহরি থাকবে হচ্ছে সাড়ে তেরো, তার মানে সাড়ে তেরো মানে হচ্ছে সিক্স পয়েন্ট জিরো সিক্স, তার সঙ্গে আবার লুজিং অ্যাড করে নিলাম ওয়ান পয়েন্ট দুই সুত। এবার এর চার ভাগ করলে কত হবে, ছাতির চার ভাগ করলে হচ্ছে বিয়াল্লিশ, যেহেতু সাড়ে দশ, তো সাড়ে দশের থেকে আমি এখানে এক বাদ দিয়ে নিলাম, তাহলে কত হচ্ছে এখানে নাইন পয়েন্ট সাড়ে দশের থেকে এক বাদ দিলে তো হচ্ছে এখানে সাড়ে নয়, তো সাড়ে নয়ের থেকে আমি আরও হাফ বাদ দিয়ে নিলাম। বিগ সাইজের ক্ষেত্রে আরও ওই হাফ বাদ দিয়ে নিলাম, আমি দেড় ইঞ্চি মাইনাস করলাম। বোঝা গেল? যেহেতু এটা অনেকটাই বিগ সাইজ, ডাউন কিন্তু ডেফিনেটলি ফোর পয়েন্ট টু করব, ঠিক আছে। এবার দেখো ঠিক এখান থেকে আমরা যেরকম দুই দেড় ইঞ্চি দুই ইঞ্চি, যেহেতু এটা বিগ সাইজ, এখান থেকে অবশ্যই দুই ইঞ্চি দিয়ে ঠিক আমরা এইভাবে এর শেপটা দিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু এর শেপ দিলাম। ঠিক আবার এখান থেকে হাফ ইঞ্চির দূরত্ব এই এই জায়গাটায় এসে কিন্তু এটাকে মিলিয়ে দিতে হবে। দেখো এখানে তালপাটটা ঠিক আছে হাফ ইঞ্চির দূরত্ব, এখান থেকে সামান্য একটুখানি কাপড় জুড়বে, কিন্তু যেহেতু আমার বডিতেও বেশি লুজিং যুক্ত হচ্ছে না, সেক্ষেত্রে আর না জোড়ালেও কোনো অসুবিধা হবে না। এবার দেখো মাপটা কতটা আসছে, এখান থেকে দেখো আসছে তো নয় আমি নিয়েছিলাম এই চওড়া, কিন্তু এই ওভারঅলে দেখো টেন পয়েন্ট টু চলে আসছে, টেন পয়েন্ট টু আসছে। তাহলে আমার এখানে টোটালটা কত আসা ঠিক ছিল সাড়ে নয়। তাহলে এখান থেকে আমরা সাড়ে নয় রেখে ফিতেটাকে দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে এই পর্যন্ত আসবে, আর এইটা হচ্ছে আমাদের মার্জিন হয়ে যাচ্ছে। বোঝা গেল? তো এখান থেকে আমি কেটে নিচ্ছি। যখন বিগ সাইজ হবে তখন কিন্তু অবশ্যই তোমরা এই ফর্মুলাটা ফলো করবে, তখন কিন্তু তোমরা চওড়ায় যেটাই আসবে না কেন দেড় ইঞ্চি মাইনাস করে দেবে। কোনাকুনি যখন মাপ নেবে তখন দেখবে তোমাদের মাপটা ইজিলি বেরিয়ে এসেছে। তালপাট নেওয়ার সময় অবশ্যই প্রথম যে দুটো পার্ট থাকবে সেই দুটো পার্টকেই নেব, নিয়ে এইভাবে পুরো তালপাট যেটুকু মার্কিং করা ছিল সেটাকে এইভাবে ছেটে দিলাম। তো হয়ে গেল এখানে আমার হাতা কাটিংও। তো এর সেলাই আর আমি দেখাচ্ছি না, অলরেডি আমি অনেকগুলো কামিজের সেলাই ভিডিও দিয়ে দিয়েছি, তো প্লিজ তোমরা দেখে নিও। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে। টাটা সবাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।